সাবরুম মহকুমা বিবেকানন্দ বিচার মঞ্চের উদ্যোগে সাবরুম জলেফা কমিউনিটি হল ঘরে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভার শুভ উদ্বোধন করেন উনচল্লিশ মনু বিধানসভার মাননীয় বিধায়ক মাইলাফ্রু মগ মহোদয়। মহকুমার প্রতিটি অঞ্চল থেকে কার্যকর্তাগণ এতে উপস্থিত ছিলেন। সরকারের প্রতিটি কর্মসূচি সঠিক বাস্তবায়ন করে থাকে শিক্ষক কর্মচারীগণ। তাই সরকারের সাফল্য এবং ব্যর্থতা উভয় নির্ভর করে কর্মচারীদের দৃষ্টিভঙ্গি এবং কর্তব্য প্রতিপালনের মধ্য দিয়ে। সরকারের উন্নয়নমূলক কাজকর্মগুলি সঠিক বাস্তবায়নে মহকুমায় সকল শিক্ষক কর্মচারীদের আহ্বান জানান বিধায়ক। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শান্তিপ্রিয় ভৌমিক, তাপস লোধ, অপু রাহা, দীপক দত্ত প্রমুখ। কর্মচারী নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বিবিএম রাজ্যের নেতৃত্ব বিপ্লব দাস, দক্ষিণ ত্রিপুরা সভাপতি টেন্টু চৌধুরী। সভায় সর্বমোট চারশো কার্যকর্তা উপস্থিত ছিলেন।
আমি চাই আমাদের সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা হলো জনগণের প্রতিনিধি, আপনারা হলো সরকারের প্রতিনিধি। তো আমি চাই যে সরকারের কার্য পরিচালনা সঠিকভাবে কাজ আমাদের আপনাদের মাধ্যমে আমাদের সেগুলি হয়ে থাকে, যার কারণে এখানে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে। বিগত আমরা যখন বিরোধী ছিলাম, এই যে কর্মচারীদের উপর যেভাবে মানসিক নির্যাতন আমরা দেখতে পাই, কেননা আমাদের প্রচুর সংখ্যক বিরোধী কর্মচারী বিভিন্ন সংগঠনের মধ্যে যারা কাজ করতেন, তখনই যে মানসিক হেনস্থার মধ্যে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কর্মচারী, আমাদের দাদা দিদিরা সেখানে শিকার হয়ে থাকে।